Hello what's up guys, welcome to another YouTube channel blog. তো ইউটিউবে যারা যারা চাইছিলা যে নতুন ব্লগ বিয়ে বাড়ি দেওয়ার জন্য, তো বিয়ে বাড়ি ব্লগ নিয়ে আমি হাজির হলাম তোমাদের মাঝখানে। চলো আজকে বিয়ে বাড়িটা তোমাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো। আর আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড কিবরিয়া। তো অলরেডি বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। এদিক দিয়ে বেস্ট, এদিক দিয়ে যাওয়াটা সবচেয়ে বেটার। আমরা প্রথমে সেদিক দিয়ে যাবো না, কারণ সেদিক দিয়ে একটা নতুন কিছু দেখাবো তোমাদের। আমরা অলরেডি চলে এসেছি মানে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর এই তোমরা তো খুব সেই মাঞ্জা লাগাইছো, এই তোমাদের বিয়ে বাড়ি নিয়ে কেমন অনুভূতি হইতাছে?
মানে অনেক অনেক ভালো লাগতেছে, মনে
অনেক অনেক, মানে
হ্যাঁ,
অনুভূতি প্রকাশ করা যাচ্ছে।
বলার মতো না, বলে বুঝাইতে পারবো না।
ঠিক আছে,
ওয়াও, আছে নাকি? আচ্ছা, তোমাদের এই ড্রেসআপের উদ্দেশ্য কি?
ছবি তুলবো।
হ্যাঁ, ছবি তুলবা তুমি?
ছবি তুলবো, মায়াদেরকে দেখায় জ্বলাম।
তুমি
ওই যে দূরে বউটা, আর বউটা কিন্তু অনেক সুন্দর গাইস, আর পাশাপাশি কিন্তু অনেক মানুষও রয়েছে। যাই হোক নেক্সট টাইম মানে এত সুন্দর পরিবেশে আয় তো মন মুগ্ধকর হয়ে গেছে। যাই হোক বিয়ে বাড়িতে আসার কারণ হচ্ছে শুধু আমি একা না, কিন্তু সুন্দরী মায়াও দেখার। পাশে রয়েছে আমার বন্ধু কিবরিয়া, সে কিন্তু আজকে আমাকে পুরোপুরি সেফটি দিতেছে। যাই হোক এর পাশে কিন্তু রয়েছে আর একটা সুন্দর ভিউ, যেটাই হোক তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে। আর যেহেতু বন্ধুদের সাথে চলে এসেছি আজকে তো একটা ডান্স করতেই হবে। তাই হোক আমি কিছু পারি না, তাই একটা চঞ্চপা ডান্স মারলাম। কেমন লাগলো তোমাদের?
কি করস না?
সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব।
চাচা হেমা।
গাইস, তোমরা যারা ভাবতেছো আমি কিছুই না মুটে, কারণ আমি একটা মাল, এই ব্যাগটা আমার, মানে আমি বিয়া বাড়ি থেকে মাইদান লইয়া আইছি, এটাই বাস্তব। I love you.
বিনোদন নিলে হবে। আর পাশাপাশি কিন্তু গাড়ি পড়ে গেছে বোমা ফোটানোর অর্ডার। যাই হোক এখন আমি বোমা ফোটাইতে যাবো। আরে বাইরে ভাই, এখানে তো অনেক মায়া, কি হয়েছে তোমার? যাই হোক এখন গাইস আমি কিন্তু একটা বোমা ফুটাইতে যাবো। বাইরে ভাই আকাশে উড়াই যাবো, মনে হয় বোমার সাথে আমি উঠতে যাবো মনে হইতাছে। এত আমি ফুটাইতে যাইতাছি, এ রে ভাই এটা কি রে? আচ্ছা যাই হোক কিবরিয়া চলে আসছে, একটু সেফটি দিবে আমাকে, কারণ তুমি বোমা চোখে লাগিয়ে যাই। যাই হোক এখন জ্বালাই দিব সলতা, মানে তল দিয়ে সলতা জ্বালাইলে কিন্তু উপরে উঠে যাবো গা বোমাটা। ওরে গাইস, ও মাই গড, চলছে চলছে উপরে ওঠ, ও মাই জ্বলে গেছে। যাই হোক ফুটে গেছে। সো গাইস বোমা ফাটানোর পরে কিন্তু আমার বন্ধুরা মিলে আমার সাথে সেলফি তোলার জন্য কিন্তু টানাটানি লেগে গেছে। যাই হোক এখন তাদের সাথে একটা সেলফি নিলাম, কারণ তাদের মনটা জয় হয়ে গেছে। যাই হোক সেলফি নিলাম, অনেক ভালো ছিল। তো পাশাপাশি কিন্তু এখন একটা জাকানাকা জাকানাকা চুলো না ডান্স হচ্ছে, মানে ভিতরে আমরা ডান্স করি না, কারণ ওখানে অনেক মহিলা রয়েছে, কারণ লজ্জা লাগে ভিতরে ডান্স করলে মহিলাদের সামনে। তো আমরা একটু গোপনে আসা আমার ফ্রেন্ড আর আমি ধুম ডান্স করলাম। গাইস কোনো কথা না বাড়িয়ে চলে আসলাম একবারে বউয়ের পিছনে। আর এক কোনারে দাঁড়ায় কিন্তু আমি উন্নাটারে ধরছি আকাশের উপরে। যাই হোক ভিডিওটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে বউয়ের পাশে দাঁড়ায়া, আর অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছে মল সিস্টার এবং অ্যাঙ্গার সিস্টার। যাই হোক ওরা দুজন কিন্তু সামনে খুব সুন্দরভাবে ডান্স করতেছে। ওরে কিন্তু বউ চলে আসবে, মানে পুট করে বউ চলে আসবে। ওরে ভাই সাব এত সুন্দর ডান্স। এই যে বউ চলে আসছে, বউ কিন্তু এখন হালকার উপর জাস্তা ডান্স করতেছে, অনেক সুন্দর লাগতেছে, কারণ বিয়ের দিন ডান্স করলে তো এমনিতেই সুন্দর লাগে।
এখন পাশাপাশি কিন্তু আমরা এখন মঞ্চে চলে যাচ্ছি ধীরে ধীরে হাইটা, কিন্তু আকাশের উপরে লাল উন্নাটা। যাই হোক, আর পিছনে কিন্তু অনেক ভিউটা অনেক সুন্দর হয়েছে। ওই দেখেন কিছু কিছু পিচ্চি মায়াগুলো সাজছে, দেখেন ও মাই সাব, ওরা তো ভালোভাবে হাঁটতে পারে না, আবার সাজুগুজু করছে কি সুন্দর করে। যাই হোক, অনেকটাই সুন্দর লাগছিল বিয়ে বাড়িটা। আর এটা হচ্ছে বউ, বোর্ডের ভিউটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখাইতেছি। ও মাই গড, অসাম সে। যাই হোক, সো গাইস, এটাই ছিল আজকে বিয়ে বাড়ির ব্লগ। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাইবা, আর প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব।